পল্টু, তুই তো সবসময় নিজেকে চালাক ভাবিস, তাই না? কিন্তু আজ আমি তোকে এক কাণ্ড দেখাবো যা তোর মাথা খারাপ করে দেবে।
আমি সব কিছু জানি রে, তোর কোনো কৌশল আমার ওপর চলবে না।
ঠিক আছে, দেখি তুই কতটা চালাক। আমি তোকে একটা সহজ প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারিস তুই চালাক, আর যদি না পারিস তাহলে তোকে খাওয়াতে হবে।
ঠিক আছে, জিজ্ঞাসা কর।
আচ্ছা শোন, বলতো কোন জিনিসটি যত বেশি কাটবি তা আরো বড় হয়ে যাবে?
হুম, কাটলে বড় হয়ে যাবে, এটা কেমন প্রশ্ন? না, এমন কিছু নেই যা কাটলে বড় হয়। তুই নিশ্চয়ই মজা করছিস আমার সাথে, তাই না?
<laughs> আরে মূর্খ, উত্তরটা খুব সহজ। তুই যত বেশি গর্ত কাটবি গর্তটা ততই বড় হবে।
আরে, এটা তো আমার মাথাতেই আসেনি।
<laughs> এবার তো তুই হেরে গেলি, চল এখন আমাকে খাওয়াতে হবে। <laughs>
ঠিক আছে, চালাক বন্ধু তুই পুরো। আজ তোর বুদ্ধির কাছে হার মানলাম, তবে পরের বার দেখবি আমি কি করি।
<laughs> দেখি, তবে আজকের খাবারটা আমি মজা করে খাবো।